সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আরও একটি নতুন ট্রেন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন রয়েছি সান্তাহার জংশনের টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম এবং আমরা কিন্তু আজকে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করব, যা বাংলাদেশ রেলওয়ের একটি লাক্সারিয়াস ট্রেন। আমরা এখন বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। এর মধ্যে ইতিমধ্যে আমাদের সামনে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বুড়িমারী এক্সপ্রেস ট্রেন না, এটি রূপসা এক্সপ্রেস ট্রেন। সান্তাহার জংশনে প্রতিদিন প্রায় তিরিশটিরও বেশি ট্রেন চলাচল করে। এটি যাবে খুলনা। এটি আমাদের এখানে এসে পৌঁছালো। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের এই রূপসা এক্সপ্রেসকে। রূপসা এক্সপ্রেস ট্রেনে কিন্তু কোনো এসি সিট বা এসি কেবিন নেই, এটি মূলত পুরোটাই শোভন চেয়ার। রূপসা এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আমরা অপেক্ষা করতেছি আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের জন্য। দেখা যাক বুড়িমারী এক্সপ্রেস ট্রেন কখন আসে। ইতিমধ্যে কিন্তু এক ঘন্টা বিলম্বে আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার জংশনের দুই নং প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেল। দেখতেই পাচ্ছেন বুড়িমারী এক্সপ্রেস ট্রেন। প্রথম দিকে এগুলো কিন্তু তাপানকল শ্রেণী বিভাগ, এরপরে সবগুলো রয়েছে শোভন চেয়ার। এটি কিন্তু একটি লাক্সারিয়াস ট্রেন। আমরা এই ট্রেনে করেই আজকে বগুড়া যাব। আমরা এখন ট্রেনটির ভেতরে রয়েছি, দেখতে পাচ্ছেন ট্রেনটির ভেতরে। ট্রেনটির ভেতরে কিন্তু অনেক সুন্দর।
ট্রেনটিতে কিন্তু চার্জ দেওয়ার জন্য সকেটও রয়েছে, আপনারা ফোনে চার্জ করতে পারবেন। এখন কিন্তু আমরা সান্তাহার জংশন ছেড়ে যাচ্ছি গাইস, দেখতেই পাচ্ছেন সান্তাহার জংশনকে আমরা বিদায় দিচ্ছি। পরবর্তী স্টপেজ বুড়িমারী এক্সপ্রেসের পরবর্তী স্টপেজ হলো বগুড়া। আমরা কিন্তু বগুড়ায় নেমে যাব। আমরা আজকে অতদূর ভ্রমণ করছি না, পরবর্তীতে কোনো একদিন কোনো এক সময় বুড়িমারী ভ্রমণ করব আপনাদের দোয়ায়। এই তো দেখতে পাচ্ছেন সান্তাহার জংশন কিন্তু আমরা ছেড়ে যাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন বুড়িমারী এক্সপ্রেস ট্রেন এর শোভন চেয়ার সিটগুলো দেখাবো আপনাদের। এগুলো কিন্তু শোভন চেয়ার সিটের মান কিন্তু অনেক ভালো। আমরা এখন বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের পাওয়ার কারের সামনে দিয়ে যাচ্ছি। পাওয়ার কার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের সেই বিলাসবহুল এসি কেবিন, যা অনেক সুন্দর। আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত, কারণ যাত্রী ছিল তাই। এখন কিন্তু আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি। এবার জানবো বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের সম্পর্কে। বুড়িমারী এক্সপ্রেস ট্রেন নম্বর আটশো নয় আটশো দশ বাংলাদেশ রেলওয়ে পরিচালিত একটি আন্তনগর ট্রেন। ট্রেনটি লালমনিরহাট জেলার বুড়িমারী থেকে ঢাকা রুটে চলাচল করে। এর মধ্যে ট্রেনটি মোট তেরোটি স্টপেজ রয়েছে, তার মধ্যে সান্তাহার এবং বগুড়া দুইটি। এই ট্রেনটি ঢাকা থেকে লালমনিরহাট যেতে সময় নেয় বারো থেকে তেরো ঘন্টা। এই সময়ের মধ্যে ট্রেনটি অতিক্রম করে পাঁচশো কিলোমিটার পথ। এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি কিন্তু একেবারেই নতুন। এটি দুই হাজার চব্বিশ সালে বারোই মার্চ প্রথম চলা শুরু করে। এই ট্রেনটির ক্যাটাগরি একটি তিন হাজার শ্রেণীর লোকোমোটিভ, দুইটি তাপানুকূল চেয়ার, একটি তাপানুকূল কেবিন কোচ, আটটি শোভন চেয়ার কোচ, একটি পাওয়ার কার, একটি লাগেজ ভ্যান, দুইটি শোভন চেয়ার খাবার গাড়ি প্লাস গার্ড ব্রেক। ট্রেনটি কিন্তু স্টপেজ না থাকাও তারলা রেলওয়ে স্টেশনে এসে দাঁড়িয়েছে।
এখানে একটা স্টপেজ দেখলাম,
এই ট্রেনটি একটি ক্রসিং রয়েছে, দেখতে পাচ্ছি আমরা লালমনিরহাট ট্রেনটির সাথে আমাদের ক্রসিং হচ্ছে। দেখতে পাচ্ছেন লালমনি এক্সপ্রেস লালমনিরহাট থেকে ছেড়ে আসা। আমরা আমাদের এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনও কিন্তু লালমনিরহাট যাবে। মূলত লালমনিরহাটই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের মূল রেলওয়ে স্টেশন।
এটা না রংপুর আসতে পারে, রংপুর এক্সপ্রেস।
এটিতেও কিন্তু luxurious cabin, luxurious A C seat রয়েছে। আমরা কিন্তু আবারও চলা শুরু করলাম। এবার কিন্তু আমরা কাহালুর উপর দিয়ে পার হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন Kahalu railway station through pass করছি আমরা। এখানে কিন্তু কোনো স্টপেজ নেই, এটি একটি লোকাল রেলওয়ে স্টেশন। ট্রেনের জানালার পাশে বসে প্রাকৃতিক দৃশ্য দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আমরা কিন্তু এখন বগুড়া আজিজুল হক কলেজের ওপর দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বগুড়া আজিজুল হক কলেজ, শহীদ মিনার দেখা যাচ্ছে। আরও আজিজুল হক কলেজ ট্রেন থেকে ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এখন আমরা গেটের সামনে রয়েছি, পার হয়ে যাচ্ছি। আর কিছুদূর পরেই কিন্তু আমাদের বগুড়া রেলওয়ে স্টেশন, আমরা সেখানে নেমে যাব। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।